আধুনিক যুগে সফলতা অর্জনের জন্য যেসব বিষয় প্রয়োজন সেগুলো হল: ১. উদ্যোগী হওয়া। কর্মজীবনে নতুন পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। নতুন প্রকল্প শুরু করার এবং ব্যবসার জন্য সুযোগ তৈরি করার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টা করতে হবে। ২. যোগাযোগ দক্ষতা। প্রতিষ্ঠানের ভেতরে ও বাইরে কার্যকরভাবে যোগাযোগ করার ক্ষমতা থাকতে হবে। বসের সঙ্গে এবং সহকর্মীদের সঙ্গে কথা বলে সহযোগিতা করতে হবে। সময় মতো কাজ সম্পর্কে বসকে অবগত করতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ৩. লক্ষ্য নির্ধারণ। প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণে নিজের অবদানের কথা মাথায় রেখে স্বল্প ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই লক্ষ্যভিত্তিক মানসিকতা ক্যারিয়ারে সফলতা অর্জনে সহায়তা করবে। ৪. কাজের মাধ্যমে প্রমাণ করা। শুধু কথা না বলে কাজ করে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। ৫. বিশ্বাস অর্জন। কর্মক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা অর্জন করা সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্যের আস্থাভাজন হওয়ার চেষ্টা করতে হবে। ৬. নিজেকে মূল্যায়ন। নিজের কর্মদক্ষতা এবং দুর্বলতা সম্পর্কে জানতে, আমি যদি বস হতাম তাহলে পরবর্তীতে কি করতে চাইতাম, এই প্রশ্নটির উত্তর খুঁজে বের করতে হবে। ৭. দক্ষতা অর্জন। একাডেমিক শিক্ষার পাশাপাশি নতুন নতুন দক্ষতা অর্জন করতে হবে। প্রয়োজনে বই পড়া, ইন্টারনেট থেকে শেখা অথবা কোনো কোর্সে ভর্তি হয়ে দক্ষতা বাড়াতে হবে। ৮. দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ। দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে। সময়োপযোগী সিদ্ধান্ত নিতে পারার দক্ষতা সাফল্যের জন্য খুব জরুরি। ৯. প্রযুক্তিগত জ্ঞান। আধুনিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। অনলাইন ফর্ম পূরণ, অনলাইন লেনদেন, ইমেইল এবং বিভিন্ন ডকুমেন্টেশনের জন্য কম্পিউটারের বেসিক জ্ঞান থাকা দরকার। ১০. দায়িত্বশীল হওয়া। নিজের কাজের দায়িত্ব নিতে পিছপা হওয়া যাবে না। ১১. শৃঙ্খলা। জীবনে সফলতা অর্জনের জন্য শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়মতো কাজ করা এবং নিয়ম মেনে চলা সাফল্যের জন্য দরকারি। ১২. ইতিবাচক মনোভাব। কাজের প্রতি ইতিবাচক মনোভাব রাখতে হবে। নেতিবাচক চিন্তা পরিহার করে সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো অর্জনের মাধ্যমে আধুনিক যুগে সাফল্যের শিখরে পৌঁছানো সহজ হয়।